ভারসাম্য খুঁজে বের করা। ইসলামে জীবনের প্রতিটি দিকের মধ্যে ভারসাম্য রক্ষা করা ফরজ। কাজ, পরিবার ও ইবাদতের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার জন্য কুরআন সুন্নাহর নির্দেশিকা। অগ্রাধিকারের ইসলামিক নীতি। ইবাদত প্রথম। নামাজ, রোজা, জাকাত ও কুরআন তিলাওয়াতকে অগ্রাধিকার দিন। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে শুধু আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত ছাপ্পান্ন। কাজের মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎভাবে উপার্জনকারী আল্লাহর প্রিয় বান্দা। সহিহ বুখারী। সময় ব্যবস্থাপনার সুন্নাহ। ফজরের পরিকল্পনা। দিন শুরু করুন ফজরের নামাজ দিয়ে, তারপর দিনের কাজের টু do list তৈরি করুন। দুপুর ও সন্ধ্যার ব্রেক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরে কায়লুলা, সংক্ষিপ্ত ঘুম নিতেন এবং আসরের পর পরিবারের সাথে সময় কাটাতেন। রাতের ইবাদত তাহাজ্জুদ বা ইশার পর দশ পনেরো মিনিট দোয়া ও মুস্তাহাব আমল করুন। পরিবারের সাথে সময়। নবীজির আদর্শ। নিয়মিত সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পরিবারের সদস্যদের সাথে হাসিঠাট্টা করতেন, বাচ্চাদের কোলে নিতেন। শুক্রবার ফ্যামিলি ডে, তিনি জুমার দিন পরিবারের সাথে বিশেষ সময় কাটাতেন এবং গোসল করতেন। অধিকার আদায়। স্ত্রী সন্তানের অধিকার রক্ষাকে ইবাদত হিসাবে গণ্য করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে তার পরিবারের কাছে উত্তম। সুনান তিরমিজি। কাজ ও ইবাদতের সমন্বয়। নিয়তের শুদ্ধতা কাজকে ইবাদতে পরিণত করুন। উপার্জন হালাল রাখুন এবং কলিগদের সাথে সদাচরণ করুন। কাজের মধ্যে ছোট আমল, অফিসে জিকির, দোয়া বা সংক্ষিপ্ত সূরা পড়ুন। যেমন সূরা ইখলাস, বিরতিতে সুন্নাহ খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, ওয়াশরুমে ঢোকার দোয়া ইত্যাদি পালন করুন। Islamic time management tips. ওয়াক্ত নামাজের সময় ফিক্সড নামাজের সময়কে অগ্রাহ্য করবেন না। সাপ্তাহিক প্ল্যান, শুক্রবার জুমার প্রস্তুতি, সপ্তাহান্তে পরিবারের সাথে আউটিং। মাসিক লক্ষ্য, প্রতি মাসে একটি সদকা বা পরিবারকে নিয়ে ইতিকাফের পরিকল্পনা। যখন ভারসাম্য হারায়, অতিরিক্ত কাজের ক্ষতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি আসক্তি অন্তরকে মেরে ফেলে। সুনান ইবনে মাজাহ। সমাধান। এই দোয়াটি পড়ুন: আল্লাহুম্মা ইন্নি আউজু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। সাপ্তাহিক রিভিউ। শুক্রবার রাতে নিজের রুটিন মূল্যায়ন করুন। কাজ জীবনে বারাকাহের দোয়া। সকালে এই দোয়াটি পড়ুন: আল্লাহুম্মা বারিক লিফি ওয়াক্তি। হে আল্লাহ, আমার সময়ে বারাকাহ দান করুন। অফিসে প্রবেশে এই দোয়াটি পড়ুন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর নামে প্রবেশ করছি, তার উপর ভরসা রাখছি। আধুনিক চ্যালেঞ্জ ও সমাধান। স্ক্রিন টাইম ভার্সাস পরিবার, রাতের খাবারের সময় মোবাইল বন্ধ রাখুন। ওয়ার্ক ফ্রম হোম, নামাজের সময় নির্দিষ্ট করুন এবং পরিবারের সাথে দশ মিনিটের চা ব্রেক নিন। কুরআনের গাইডেন্স, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে। সূরা বাকারা একশত তিপ্পান্ন। তোমরা পৃথিবী থেকে তোমাদের অংশ ভুলো না। সূরা কাসাস সাতাত্তর। পরিশেষে আমরা বুঝতে পারলাম, ইসলামী ভারসাম্য হল কাজ ইবাদতের নিয়তে, পরিবার সওয়াবের নিয়তে, আর ইবাদত জীবনের লক্ষ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনই প্রমাণ, একজন মানুষ সফলভাবে রাষ্ট্রনায়ক, পরিবারপ্রধান ও আল্লাহর প্রিয় বান্দা হতে পারেন। আজই শুরু করুন। আজ থেকে একটি কাজ কমিয়ে পরিবারের সাথে ত্রিশ মিনিট বাড়িয়ে দিন। প্রতি ওয়াক্ত নামাজের পর দুই মিনিট দোয়া করুন, হে আল্লাহ, আমার সময়, কাজ ও সম্পর্কে বারাকাহ দিন। সবচেয়ে সফল সে যে পরকালের জন্য কাজ করে এবং দুনিয়াকে হাতের মুঠোয় রাখে। হাদিস ইবনে মাজাহ।